ভাই লোক, প্রথমে তোমরা UMP এই ক্লিপগুলো দেখো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking.
হা হা, এটা কোনো গেম প্লের ক্লিপই না, এর থেকে মারাত্মক মারাত্মক গেম প্লে আমার এই চ্যানেলে আপলোড করা আছে। আচ্ছা যাই হোক, তো আজকের এই ভিডিওতে তোমাদের এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক দিয়াম না, যা যদি তুমি করো তাহলে তোমার গেম প্লে মারাত্মক লেভেলে হয়ে যাবে, লাইক হ্যাকারের মতো। তো চলো আজকের টিপস অ্যান্ড ট্রিক দেওয়ার ট্রিক দেওয়ার আগে একটা কথা, যে SB Shihab gaming এর পরিবারে এখনো জয়েন করো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই পরিবারে জয়েন হয়ে যাও। তো চলো টিপস অ্যান্ড ট্রিক দেওয়া যাক। ওকে, বেসিক্যালি আমাদের সাথে যে জিনিসগুলো হয়, মানে গেমের ভিতরে আমরা ড্রাগ হয়তো বা দিতে পারি না, আবার অনেকে ভাই ড্রাগ দিতে গিয়েও ভাই বুঝতে পারো না যে কোন জায়গায় কোন ড্রাগগুলো দিতে হইব, বা সেন্সিটিভিটি ওভার ড্রাগ করো ভাই, এই কারণে রিকলের প্রবলেম হইতে হয়। তুলে ধরা হয়েছে এই ভিডিওতে, তো একটু স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। আর যদি স্কিপ করেও ফেলো ভুলেও, তাহলে তোমার ওইটা ছুড়ে যাবে।
Não
basically আমাদের যেসব জিনিস থাকে over sensitivity, over DPI, over drag, low confidence, মানে কনফিডেন্স নাই গাই তোমাদের অনেকের মধ্যে, মানে এনিমি সামনে যায় তোমরা বলো দিয়ে দাও যে ড্রাগ দিবা, মানে কিভাবে কি করবা। যাই হোক, তো আমাদের প্রথমে আনতে হবে আমাদের কনফিডেন্সটা, তারপর নিতে হবে আমাদের সেন্সিটিভিটির উপর আমাদের হাতটা বসাইতে হবে। অ্যান্ড অনেকে তোমরা কি করো, অনেক ডিপিআই ইউজ করো, অনেক অনেক ডিপিআই ইউজ করো, যার ফলে হেড তো লাগে বাট রিকোয়েল দেয় বেশিরভাগই। এখন তোমাদের আমি একটা প্রমাণ দিই যে সেন্সিটিভিটি কোনো কিছুই না দিয়ে তোমরা ভালো গেম প্লে করতে পারো আর কি। এখন তোমাদের আমি একটা বেস্ট ফায়ার বাটন সাইজ দেখাই দিই, তারপর আমরা সেন্সিটিভিটির বিষয়টা আগাই। তো 140 আমার এমনিতে সেন্সিটিভিটি। দেখো ফায়ার বাটন রাখবা তোমরা সবসময় 40%, মানে 40% ফায়ার বাটন রাখবা। এটা ভাই অনেক মারাত্মক লেভেলের, বুঝছো, মানে অনেক ড্রাগ উঠে এটা দিয়ে। এটা দিয়ে খেললে হবে, যদি না আমি 8% ফায়ার বাটন দিয়ে খেলি, তাই বলে কি তোমরা খেলতে পারো? অবশ্যই খেলতে পারবে, বাট কয়েকদিন প্র্যাকটিস করে তারপর খেলতে হইব। আচ্ছা যাই হোক, তো এখন গ্রাউন্ডের ভিতরে যাই, এখন তোমাদের সেন্সিটিভিটি আমি দেখাই। ভালো গেম প্লে করলে হেডশটের জন্য সেন্সিটিভিটি ম্যাটার না, অবশ্যই ম্যাটার, বাট দেখো এই 200 সেন্সিটিভিটি দিয়ে আমাদের হেডশট কি লাগবো? হ্যাঁ ভাই লোক, 200 সেন্সিটিভিটি আমাদের মারাত্মক হেড লাগবো, বাট আমাদের এটার উপরে কন্ট্রোল করতে হইব, কয়েকদিন খেলে কন্ট্রোল নিতে হইব। দেখতে পারতেছো আমাদের 200 সেন্সিটিভিটি ইজি বিজি হেডশট লাগতেছে। তো এখন আমরা আবার একদম সেন্সিটিভিটি কমায় এলাম, দেখবা এটা দিয়ে কিভাবে হেডশট লাগে কি। ওকে, তো দেখো এখন আমরা রাখবো হচ্ছে 88% বা 86 এরকম রাহাম, ঠিক আছে। তো চলো এটা দিয়ে দেখবো আমরা হেডশট কি লাগে কিনা। ও মাই গড, দেখো এটা দিয়েও মারাত্মক হেডশট লাগতেছে, তার মানে কি আমাদের সেন্সিটিভিটি ম্যাটার। সেন্সিটিভিটি অবশ্যই ম্যাটার, বাট স্ক্রিন ঘোরানোর জন্য সেন্সিটিভিটি ম্যাটার, ঠিক আছে, মানে স্ক্রিনটা ঘুরাইবা না, ওইটার জন্য সেন্সিটিভিটি ম্যাটার। তো আমাদের সেন্সিটিভিটি অবশ্যই লাগবে, বাট আমাদের এটা কন্ট্রোল করা শিখতে হবে। যেমনটা দেখো এখন দিয়ে আমি জোরে UMP কিংবা অলগান দিয়ে জাতা মারা ধরি তাহলে তো হেডশট লাগবে। দেখো এই সেন্সিটিভিটি দিয়ে যদি আমি এখানে জাতা দেওয়া ধরি তাহলে কিন্তু হেডশট লাগবো না, আমাদের রিকোয়ারটা দিবই অবশ্যই, মানে আমাদের গেম প্লেটাই একদম খারাপ লেভেল হয়ে যাবে।
মারতে
পারবা, বাট এত আহামরি ভালো লাগবো না তোমার কাছে, অনেক জাতা মাথা মাইরা তারপর মারতে হবে। যেমনটা দেখতে পাচ্ছ জাতা দেওয়া ধরলে ভাই কোনো সময় হেডশট মারতে পারবে না, তোমাদের কিছু কিছু শট দিতে হবে, লাইক 5টা থেকে 4টা শট দিয়া তারপর তোমাদের হেডশট কিল করতে হইব।
কয়েক
একটা শট দেওয়ার পর আমাদের হেডশট লাগে ইজি বিজি। আর যদি আমরা জাতা দেওয়া দেরি তাহলে হেডশট তো অবশ্যই লাগবে, যেহেতু ড্রাগ গান মানে উপরে টান দিলে হেডশট তো অবশ্যই লাগবে, বাট আহামরি লেভেলে হেডশট লাগবো না। তো এই কারণে বলতেছি 5 থেকে 6টা তোমরা নর্মালি কয়েকটা কয়েকটা করে খেলবা, তাহলে দেখবা ইজি বিজি খেলতে পারতাছো আর মানে ফিল পাইতাছো একটা। I hope বুঝতে পারছো। তো এখন তোমরা অনেকে মিস্টেক করো ড্রাগ সম্বন্ধে ভাই, অনেকে বলে ভাই এই জায়গার মধ্যে এমটা রাখা ঠিক এভাবে ড্রাগ মারো। এখন তোমাদের আমি দেখাই দেব তোমরা কিভাবে ড্রাগ টেকনিক এবং এম প্লেসমেন্টটা রাখবা। কথা ভাই বুঝছো, মানে এনিমি সামনে থাকলে এইগুলা কিছু মাথাতে থাকে না। সো এই বিষয় চিন্তা ভাবনা করে তোমাদের আমি দেখাই যে তোমরা কোন জায়গার মধ্যে এম প্লেসমেন্টটা রাখবা। তো চলো ট্রেডিং গ্রাউন্ড ভাই লোক, এখন তোমাদের আমি দেখাই যে কিভাবে তোমরা কোন জায়গার মধ্যে এমটা রাখবা। দেখো এটা কোনো ম্যাটার নাই এম প্লেসমেন্ট, ঠিক আছে, এটা ম্যাটার নাই, এগুলো হুদাই মনে করো তোমরা রাখবা। জানো কি অনেকে বলে কি সাইডে রাখো, গাড়ির সাইডে রাখো, অনেকে বলে বাবার তলে রাখো, তারপর ড্রাগ মারো হেডশট লাগিয়ে দেবো ভাই, মানে কি আর বলবো, মানে আমার হুদায় আসে। আচ্ছা যাই হোক, তো দেখো থাকলে ভাই এইগুলা কোনো কিছু মাথার মধ্যে কাজ করে না।
সামনে
তো চলো এখন তোমাদের আমি দেখাই। তো এটা তোমরা কি করবা, এনিমির বুক বরাবর রাখবা এমটা, ঠিক আছে, মানে একটু আশেপাশে রাখতে পারো, আশেপাশে রাখতে পারো বা সাইডে মাইডে রাখতে পারো, হালকা একটু সাইডে রাখতে পারো।
থাকলে
এনি মানে এনিমির বুক বরাবর থেকে তোমরা টান দিবা, দেখবা সবসময় এভাবে হেডশট করে ড্রাগ গান দিয়ে লাইক UMP MP40 এইগুলা দিয়ে মানে এভাবেই রাখবা তোমরা।
শেষ লাগবো।
আর সব গান দিয়ে ঠিক আছে, তোমরা বুকের আশেপাশে রাখো, একটু হোয়াইট করে রাখলে সমস্যা নাই, বাট বুকের আশেপাশে রাখো, দেখবা ইজি বিজি হেডশটটা দেখতে পারবা তোমরা। বিশেষ করে তোমরা ম্যাক্সিমাম ক্লিপগুলোর মধ্যে দেখবা আমি বুকের মাঝখানে হয় বুকের সাইড থেকে টান দিই উপরের দিকে, এম প্লেসমেন্টের কথা বলতাছি, এটা আমি জানি ভাই এনিমি দেখলে ভাই এইগুলা কোনো কিছু মাথা দিতে হয় না। তো এই কারণে বলছি তোমরা বুকের সাইডের থেকে মানে এনিমি শরীরের বাজায় উপরের দিকে টান দিতে পারো, আর ড্রাগ গান যেহেতু ইজি বিজি লাগবে হেডশট, একটু সাইডে বুকের সাইডের থেকে টান দিতে পারো, তাহলে দেখবা আরো ভালো একটা হেডশট দেখতে পারো তোমরা।
তোমরা
ওকে ভাই লোক, আশা করি এম প্লেসমেন্টটা তোমরা ইজি বিজি বুঝতে পারছো। আর এটা আহামরি এমন এত কিছু না, তো এটা তোমরা জানি এনিমি দেখলে মাথা ঠিক থাকে না, তো একভাবে এম প্লেসমেন্টটা করলেই হয় ভাই, হেডশট লাগবে ইজি। ড্রাগ টেকনিকটা তোমরা ভালোভাবে জানো। আর এখন আমি শায়রির মাধ্যমে তোমাদের আমি ড্রাগ টেকনিকটা বোঝাই। যদি জানো ড্রাগ টেকনিক, আরে ওয়াও কইতা না, আচ্ছা আচ্ছা ওয়াও কইতে হবে না, যদি জানো ড্রাগ টেকনিক হেডশট লাগবো অটোমেটিক।
না।
Psych! That's the wrong number!
চলো তোমাদের ভালোভাবে বোঝানোর জন্য আমি ট্রেনিং গ্রাউন্ডে আছি। এই ক্লিপটা দেখো, দেখো প্রথমে আমি ড্রাগ করছি, তোমার স্লো মোশনে দেখাই। তো এই জায়গার মধ্যে দেখো কয়েকটা শট দিছি, দিয়ে রিকল খেতেছে, অমনি আমি একটা গোল মারছি যাতে রিকলটা না হয়। তারপর দেখো জাম্প করা এই বুক সোজা বরাবর আমি স্টেট ড্রাগটা করছি, হ্যাঁ স্টেট ড্রাগটা করছি তো করছি। তারপর দেখো যে মধ্যে আমি সাথে সাথে জয়স্টিকটা ব্যবহার করছি, দেখো জয়স্টিকটা ব্যবহার করছি এন্ড দেখো সাথে সাথে ডিবি ক্যারেক্টারটা জ্বলে উঠছে, মানে আমাদের একুরেসি এন্ড মুভমেন্ট স্পিডটা বাইরে গেছে গা।
অ্যান্ড ইজি বিজি হেডশটটা লেগে গেছে। তো এইভাবেই তোমরা বুক বরাবর ড্র্যাগটা করবা, ঠিক আছে? মানে এমটা রেখে তারপর সিধা স্ট্রেট ড্র্যাগটা করবা, এ নেই ভাই, আর কোনো কাজই নাই তোমাদের। খুব ইজি বিজি তোমরা বুঝতে পারছো। আর ভিডিওর কোয়ালিটি একটু খারাপ, তো তার জন্য আমি দুঃখিত ভাই, স্মুথ দিয়ে গেম প্লে হয়েছে আজকে, তো একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা, ওকে? ওকে, তো এখন চাইলে তোমরা এই ক্যারেক্টারগুলো ইউজ করতে পারো। প্রথমে নিবা হচ্ছে লোনা ক্যারেক্টার, তারপর নিবা হচ্ছে DB character, Ulfa and Alok character. চাইলে এগুলো নিয়ে তোমরা কাস্টম খেলতে পারো। তোমরা তো জানো লুনা ক্যারেক্টার কেমন ভাবে রেট ফায়ারটা বাড়ায় দেয়। আর ভাই যদি তোমরা ডাবল রেট ফায়ারে গান স্কিন ব্যবহার করো না ভাই, ছুটবো যে গুলি হকটা মানে পাংখার মতো ছুটবো। আচ্ছা যাই হোক, তো তোমরা চাইলে এগুলো ব্যবহার করতে পারো, ডাবল রেট ফায়ারে গান স্কিন লুনা ক্যারেক্টার। তো এখন তোমাদের আমি বেসিক টিপস এন্ড ট্রিক দিই না, তোমরা এটা জিনিস লক্ষ্য করছো কিনা, যেসব বলা দেখবে তোমরা এনিমি সুদা বারবার আসতেছে, ঠিক তখন তোমরা ড্র্যাগটা করবা, মানে ফার্স্ট ফায়ারটা দেওয়ার চেষ্টা করবে। দেখো এই এনিমিটা আইতাছে, ঠিক তখনই তোমরা ড্র্যাগটা করবা। বলছি এটা তো একটা রিজন আছে, সোজা বরাবর আইলে যেহেতু আমাদের মাথাটাই আগে আই, মানে তুমি দৌড় দিয়ে দেখো তোমার মাথাটাই কিন্তু সামনের দিকে যাইবো আগে, তো তখন শুধু মাথাটাই দেখা যায়। এই কারণে তোমরা যদি ড্রাগ নাও হেডের মধ্যে যায় হেডশট গুলো লাগতাছে, তো এই কারণে বলছি তোমরা ফার্স্ট ফায়ারটা দিবা।
দেখো
আর দিলে তোমার মারার জন্য ক্যারেক্টারটা মানে ফায়ার করে, তখন তার ক্যারেক্টারটাও দাঁড়ায় পড়ে, তো তখন ইজি বিজি তোমরা হেডশটটা মাইরা দিতে পারবা।
দেখো
দেখো এই ক্যারেক্টারটা সোজা বারবার আসতেছে, তখন আমি যেভাবে যাতায়াত ধরলে ওই হেড লাগবো, ঠিক এমনই আমি যাতায়াত ধরছি, ইজি বিজি হেড গুলো লাগছে। তোমার স্লো মোশন দেখাই।
দেখো।
এই বান্দাটা আইতাছে সোজা বারবার, আমি যাতায়াত ধরছি, তারপরে ইজি হেডশট লাগছে, মানে এটাই হচ্ছে সূত্র, বুঝছো? তোমাদের বুঝে শুনে খেলতে হবে, ঠিক আছে? হেডশট তো ভাই এমনিতেই লাগে, বাট একটু বুঝে শুনে খেললে আরো ভালোভাবে হেডশট গুলো লাগবো। আর একটা কাজ করতে পারো, ধরো এই যে আমাদের এনিমি তুমি মানে যাতায়াত ধরছো, তখন জাস্ট খালি তোমরা যাদের বাম সাইডে ফায়ার বাটন, তখন খালি জাস্ট ফালের মধ্যে ট্যাপ দিবা, দেখবে ইজি বিজি একটা হেডশট দেখতে পারবা। হ্যাঁ, এইগুলো অনেক টিপস এন্ড ট্রিক আছে তোমার এই ভাইয়ের কাছে, তো প্যারা নিও না। তো তোমরা অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যে এ পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই মি লেখা কমেন্টটা করবা, কিংবা LOVE লেখা কমেন্ট করবা, আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটা দেখো এই লাস্ট পর্যন্ত আমার কলেজের ভাই ব্রাদাররা। তো তোমাদের কি ডিজাইটিক্যাল দিয়ে হেডশট লাগে না, চাইলে তোমরা এই ভিডিওটা দেখে আসতে পারো। তো দেখাচ্ছে ওই ভিডিওতে, নিয়ে যত্ন নিবা। আসসালামু আলাইকুম।